আমাদের দেশের প্রত্যেকটি নদীতে যেই বাদ তৈরি করে একটি ছোট বাঁধ তৈরি করা হয়েছে সেটার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন সময় বন্যা তৈরি করা হয় তার বিরুদ্ধে আফজার ফাঁক অবস্থান তৈরি করেছিলেন আফজার ফাঁ আমাদের দেশের আব্বাম তরুণ এবং সকল নাগরিকদের হয়ে সে তার ভয়েস কে করেছিল একটা দেশের শিক্ষার্থী তার দেশের পক্ষে কথা বলবে এটাই হলো সে দেশের সত্যিকারের নাগরিকদের একটা স্ট্যান্ড কিন্তু আমরা দেখতে পাই দেশের পক্ষে কথা বলার কারণে আমাদের দিন দেশি পাঁচ হাটা গোলামেরা আপনার রাত ভর নির্যাতন করে শহীদ করেছে আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা আপনার সাথে হত্যা করেছিলেন কিন্তু আপনার সাথে না সেই জন্য কি আপনারা হত্যা করতে পারেন না এবং আমরা আজকের এই দাঁড়িয়ে এক কথা ঘোষণা করতে চাই একজন আপনার স্বাদ দিয়ে দাঁড়িয়ে যে ঘোষণা দিয়েছিল আজকে বাংলাদেশে আবার ছাত্র ধর্তা আপনার সাথে সাথে এক এক কথা ঘোষণা করে কি ঘোষণা দিচ্ছি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দিকে যারা চোখ তুলে থাকাবে বাংলাদেশের তারুণ্য তাদের বিরুদ্ধে উচিত জবাব দেবে আমরা দেখেছি আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি যতটুকু দিয়েছি অন্যরা এটা দিতে পারবে না আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলে চাই বাংলাদেশে আগামীর বাংলাদেশে আপনারা যারা বাংলাদেশকে বিক্রি করার চিন্তা করছেন তারা সাবধান হয়ে যান আপনারা জনগণের কাতারে লেগে আসেন ছাত্র সমাজের শুনেই আপনারা কথা বলেন অন্যথায় আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে আপনাদেরকেও সেভাবে প্রত্যাখ্যান করবে ছাত্র আমরা এখনো আমাদের অধিকার মিডিয়ার বিদ্রোহে আমাদের যে সকল ভাইকে শহীদ করা ছিল তারা এখনো তাদের বিচার আমরা পাই নাই সে বিচার আমরা চাই আমরা এখনো বিচার পাই নাই ছাত্র চত্বরে যে সকল মাদ্রাসার ছাড়তে আমাদের যে সকল ভাইদেরকে হত্যা করা হয়েছিল তাদের বিচার আমরা যে সকল ভাইকে যে সকল বোনকে শহীদ করা হয়েছে আমরা এই বিচার গুলো এখনো নাই বলতে চাই যে আপনারা যারা এখনো প্রতি শহীদ আচার এবং সাম্রাজ্যবাদী শক্তিদের দালি করতে চায় তাদেরকে হুশিয়ার উচ্চারণ করে বলতে চায় বাংলাদেশের মানুষ জেগেছে আপনাদেরকে প্রতিহত করার জন্য আজকের ছাত্র সমাজ বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে শক্ত প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ